কত কত শুক্রবারে ফেনী আসছি, বাট রাজাজির দিঘির পাড়ে আজকে ফার্স্ট টাইম শুক্রবারে আসলাম আমার মনে হয় আর কি। না হলে রাজাজির দিঘির পাড়ে শুক্রবার যে এই কাণ্ড হয় আমি তো জানতামই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে কোথায় চলে আসছি ভিডিওটা দেখে হয়তো সবাই বুঝতেই পেরেছেন যে আমি কোথায় আসছি। আসলে আমি গেছিলাম আমার বোনের বাড়িতে, আসার সময় এখান দিয়ে মানে গাড়িটা নামাইছে, তো ভাবলাম যে না, এখান থেকে একটু ভিডিও শিডিও একটু হেঁটে হুটে যাই। এখন হচ্ছে সকাল 10টা প্লাস। তো দেখি যে উরি বাবারে, আজকে ছিল শুক্রবার দিন, এত এত মানুষ, কি সবাই কি হাঁটতেছে না? এমনি দিনে তো অনেক ভিড় থাকে, এই দিক দিয়ে ওই দিক দিয়ে বসার জায়গা দিয়ে মানে প্রচুর ভিড় থাকে, কিন্তু সবাই আজকে দেখতেছি মাছ ধরতেছে, মাছ ধরতে ব্যস্ত। আমি ফেনীর মেয়ে, কিন্তু আমি সত্যিই জানতাম না যে প্রতি শুক্রবার আমাদের রাজাজির দিঘিতে মানে মাছ ধরা হয়। আমি আসলে জানতাম না। আমি যখন একটা reels video upload করছিলাম তখন সবাই অনেক এত এত বেশি কমেন্ট করতেছিল যে আপনি কি নতুন, আপনি কি ফেনীর না? মানে আসলে আমি জানতাম না যে প্রতি শুক্রবারে নাকি এখানে, অনেকেই কমেন্ট করতেছে যে প্রতি শুক্রবারে এখানে মাছ ধরে। আমি যদি শুক্রবারে যদি না আসতাম রাজাদের দিঘিতে, তাহলে হয়তো এখন পর্যন্ত জানতে পারতাম না যে প্রতি শুক্রবারে রাজাদের দিঘিতে মাছ ধরা হয়। আসলে ফেনীতে তো শুক্রবারে অনেকবারই আসা হয়, কিন্তু এই যে আমি মনে হয় আমার ফার্স্ট টাইম রাজাদের দিঘির পাড়ে শুক্রবার দিন সকালে আবার এখানে আসছি। এখানে তো আসলে অনেক অনেক মানুষ থাকে বিকেলবেলা, সকালবেলা যখনই কোনো দরকার আসি তখন যদি এই দিক দিয়ে যাওয়া হয় তখন আসতাম আর কি। আর এখন যেহেতু টুকিটাকি ভিডিও করা হয় সেই জন্যই মূলত আজকে এখানে আসা। আমি তো ভাবছি যে আসছি সকালবেলা, কেউই হয়তো নাই, আজকে শুক্রবার, দেখি যে দোকানপাট অনেকগুলাই বন্ধ। শুক্রবারে যেহেতু আমাদের ফেনীতে অনেকগুলাই শপিং মল বন্ধ থাকে, তো ভাবলাম যে এখানেও হয়তো কেউ নাই, সব বন্ধ টন্ধ হবে। ও মা, ভিতরে এসে দেখি তো আমি পুরাই অবাক যে এত এত মানুষ, সবাই মাছ ধরতে ব্যস্ত। কিন্তু আস্তে আস্তে মানুষও বাড়তেছিল, মানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, অনেক ভাইয়া আপুকেও দেখলাম। আমাদের ফেনীটা আসলে বরাবরই সুন্দর। এই যে দিঘির পাড়টা, রাজাদের দিঘির পাড়টা অনেক অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে একটু ঘোরার জন্য, একটু টাইম স্পেন্ড করার জন্য। আবার দিঘির পাড়ে মানে পাশেই একদম শিশু পার্ক আছে, ওইখানেও অনেক মানুষ যায়। বিকেলবেলা আসলে মানে একদম রমরমা থাকে, জমজমা থাকে আর কি, অনেক অনেক মানুষ থাকে, অনেক ভালো লাগে। দিঘির এই যে একটা সিঁড়ি, এইখানে প্রচুর মানুষ সবসময় দেখি। আজকে যেহেতু মাছ ধরতেছে, মানে শুক্রবারে মনে হয় যে এই গেটটা বন্ধ করে দেয় আর কি, সিঁড়ির এই এখান দিয়ে একদম তার দিয়ে কাঁটা দিয়ে বেঁধে দিছে যাতে কেউ পুকুরে না নামতে পারে। আমার মনে হয় যে ওই যে পুকুরে নামলেই তো পানিগুলো একদম নড়ে চড়ে যাবে, তো মাছগুলো একদম দৌড় দিয়ে পালাবে। এমনি দিন আসলে তো এই ঘাটে শুধু মানুষ গোসল করতেছে আর পানি নিতেছে, মানে বিভিন্ন যে চা টা বানায় ওনারাও কিন্তু অনেক অনেক পানি নিয়ে যায় দিঘি থেকে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি এখন চলে যাচ্ছি। এই যে দোকানপাট কিন্তু সবই বন্ধ, এখন অলরেডি 11টা বেজে গেছে। আমাদের দোয়েল চত্বর এটা হচ্ছে ফেনীতে। আমার কথায় অনেক কিছু ভুল থাকতে পারে, আশা করছি সবাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইখানেও আমি কয়েকটা ছবি ভিডিও নিয়ে সোজা এখন বাড়িতে চলে যাব। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।